ড্রাইভিং লাইসেন্স লিখিত পরীক্ষার সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর, পর্ব ৮। প্রশ্ন, রক্ষিত লেভেল ক্রসিং এ চালকের কর্তব্য কি? উত্তর, গাড়ির গতি কমাতে হবে, প্রয়োজনে থামাতে হবে, ডানে বামে দেখে নিরাপদ মনে হলে দ্রুত স্থান ত্যাগ করতে হবে। প্রশ্ন, পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির বয়স সীমা কত? উত্তর, অপেশাদারের ক্ষেত্রে 18 বছর আর পেশাদারের ক্ষেত্রে 21 বছর। প্রশ্ন, জেব্রা ক্রসিং এ চালকের কর্তব্য কি? উত্তর, গাড়ির গতি এখানেও কমাতে হবে, প্রয়োজনে থামাতে হবে, পথচারী থাকলে পথচারী অগ্রাধিকার আগে দিতে হবে, যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে স্থান ত্যাগ করতে হবে। প্রশ্ন, সাইলেন্সার পাইপ দিয়ে নীল ধোঁয়া বের হওয়ার কারণ কি? উত্তর, ইঞ্জিন তার ইঞ্জিন অয়েল নিজে নিজেই খাচ্ছে বলেই নীল ধোঁয়া বের হচ্ছে। প্রশ্ন, লুব অয়েল কোথায় দিতে হয়? উত্তর, ইঞ্জিন টপ কভারের উপরে অয়েল ক্যাপ খুলে দিতে হয়। প্রশ্ন, ইঞ্জিন ভালভ কত প্রকার ও কি কি? উত্তর, ইঞ্জিন ভালভ দুই প্রকার, ইনটেক ভালভ, এক্সস্ট ভালভ। প্রশ্ন, গজল পিন কোথায় থাকে? উত্তর, পিস্টন এবং কানেক্টিং রডের সংযোগস্থলে। ভাই, ভিডিওটা ভালো লাগলে আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন এবং দু একটা কমেন্টে রিপ্লাই দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।